তার জীবনটা আমি বরবাদ করে দিয়াম। এ চিল্লু, মালটা রেডি কর।
এই স্টপ।
শরীরটা কুলায়, এতক্ষণ আগে মাল মানাইছি, মাল খাইছে না, এখন আবার মাল চাইতেছে। মাল কি এত সস্তা? বরবাদ ভাই, বরবাদ ভাই,
আরে চিল্লু কি কর?
মেলা বড় নায়ক হয়ে গেছে গা, সানগ্লাস এটাতে ফেলাই দেবো লাগে। কেমন হলো? নিচে বলে তো বিজ্জা জানো একবারে। বলেন।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব হাদিয়াকে যদি আমি না পাই।
হ্যাঁ, সাতার মাথা, এটা এই ছবির গান।
আরে গানটা ধরস না কে? গানটা না ধরলে তো আমি আটকে যাই।
নিঃশ্বাসে নাম তোমার
লিখায় আমার অন্তরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব সাদিয়াকে হাঙ্গা করে। সাদিয়ারে যে বিয়া করব তার জীবনটা আমি বরবাদ করে দিয়াম। এ চিল্লু, মালটা রেডি কর।
বরবাদ ভাই, মালটা বানাইতে একটু দেরি হইব।
আরে কি মাল বানাইতাছস?
আরে আপনি তো বললেন মালটা রেডি করা লাগিয়া, মালটা করা আছে, কাইলে পরে জাপসা দেখবাই।
এই ছাতা ভরা এসব খাইলে কি আমার মান সম্মান থাকবো?
খাই তাই তাহলে কোন গেলে বানাইবার লাগিয়া চলেন।
আজকে আমার খুশি খুশি লাগতাছে, আমার ইচ্ছা পূরণ হইতাছে। বরবাদ জানার আগে সাদিয়া রাঙা করে লাম।
এই বরবাদ জানলে কি বউ, বরবাদ তো সামনে হইলে খাইয়া দিয়াম।
খাই দিবি মানে?
আরে মানে হইছে যে মাইরা ফালাই দিয়াম।
হ্যাঁ তুই ঠিকই কইছস, ল আগে সাদিয়ার হাঙ্গাটা করে লে, পরে মারামারি।
আরে আই চাঁদ মামা চিমটি দিয়া জানা রে, বাড়ি যাইয়া দেখি নানি গান শুনে হেডফোনে। বরবাদ বরবাদ।
এই স্টপ।
ওই অ্যাকশন অ্যাকশন।
আরে অ্যাকশন অ্যাকশন করতেছেন কে রে? এটা তো অ্যাকশন মিউজিক থাকবো, আগে এদের সাথে ডায়লগ দেন।
এ জিল্লু মাল দে।
শরীরটা কুলায়, এতক্ষণ আগে মাল মানাইছি, মাল খাইছে না, এখন আবার মাল চাইতেছে। মাল কি এত সস্তা?
আরে ওই মাল না তো, এটা একটা ফাইটিং হইব। আরে অস্ত্র বার কর। ওই তুই বলে সাদিয়ারে হাঙ্গা করবি, তোর কলজাটা বলে এত বড়, তোর কলজাটার বার কইরা পিস পিস কইরা কাটটা বুনা করে খাইলামু।
ওই তুই আমার কি কামাবি আমার জানা আছে।
ওই তুই কি বাইতে কামাই আইছস?
হ্যাঁ।
এ বরবাদ ভাই, এ সাদিয়ারে হাঙ্গা করা লাগিয়া বাইতে কামাই আইছে।
আরে ওই তুই থাম, ওর কামানের কথা শুন না আমার শরীরের রুম্পা দাঁড়ায় গেছে। ওই তোর কলজাটা কত বড়, তুই সাদিয়ারে বিয়া করবি?
ওই থাম, তুই তো ভুল করলি, এটা বিয়ে হইতো না, এটা হাঙ্গ হইব।
আরে থাম, আমি বিয়ার সাঙ্গা বুঝি না। পৃথিবীর এমন কোন শক্তি নাই তোর হাত থেকে আমাকে বাঁচাবে। তোর হাতে আমার মৃত্যু অনিবার্য।
আরে কি উল্টা পাল্টা কইতেছেন, ওরা তো আপনার মৃত্যু হইব কি ভাই? আপনি না ওরা মারবার আইছুন।
আরে থাম, খেল শুরু।
এ বরবাদ ভাই, এটা কি ভাই কি করলাই? আমার হাতে বন্দুক, আপনি কিভাবে আরে মারলাই?
আরে বুঝবি না, এটা টিকটকারদের গুলি, এটা শক্তি বেশি। যাই দেখ, ওদের কলজা জার জার করে দিছি।